প্রাচীনকালে পৃথিবীতে শৃঙ্খলা ছিল। দেবতারা স্বর্গে আর মানবজাতি পৃথিবীতে সুখে বাস করছিল। কিন্তু একদিন দানব রাজ কশ্যপ ও দিতির পুত্র হিরণ্যাক্ষ তার অপার শক্তি ও অহংকার নিয়ে সমগ্র পৃথিবী জুড়ে সন্ত্রাস সৃষ্টি করে। সে স্বর্গ আক্রমণ করে এবং দেবতাদের পরাজিত করে। তার ক্ষমতা এতটাই বেড়ে যায় যে সে পৃথিবীকে সমুদ্রের গভীরে নিয়ে গিয়ে লুকিয়ে রাখে। পৃথিবী ডুবে যায় অসীম জলরাশিতে। সৃষ্টির ভারসাম্য নষ্ট হয়। ব্রহ্মা যখন দেবতাদের সঙ্গে সাহায্যের জন্য শ্রীবিষ্ণুর কাছে প্রার্থনা করলেন, তখন শ্রীবিষ্ণু একটি বিশেষ রূপে আবির্ভূত হলেন। তিনি বরাহ, অর্থাৎ একটি বন্য শূকরের রূপ ধারণ করলেন। এই রূপে তার শরীর বিশাল এবং শক্তিশালী ছিল। তার দাঁত ছিল ধারালো ও তীক্ষ্ণ। এই রূপ ছিল অসুর শক্তিকে পরাস্ত করে পৃথিবীকে উদ্ধার করার জন্য। বরাহ রূপে বিষ্ণু সমুদ্রের গভীরে প্রবেশ করলেন। সমুদ্রের ঢেউ তার বিশাল দেহকে প্রতিহত করতে পারল না। গভীর অন্ধকারে তিনি পৃথিবীকে খুঁজে পেলেন। নিজের শক্তিশালী দাঁত দিয়ে পৃথিবীকে তুলে আনলেন। যখন বরাহ পৃথিবীকে উদ্ধার করে নিয়ে আসতে যাচ্ছিলেন, তখন হিরণ্যাক্ষ এসে তাকে বাধা দিল। তিনি বললেন, এই পৃথিবী আমার সম্পত্তি, তুমি এটা কোথাও নিয়ে যেতে পারবে না। বরাহ ও হিরণ্যাক্ষের মধ্যে শুরু হয় এক ভয়ঙ্কর যুদ্ধ। হিরণ্যাক্ষ তার সমস্ত শক্তি দিয়ে বরাহকে পরাস্ত করার চেষ্টা করলেও বরাহের বুদ্ধি ও শক্তির কাছে সে ব্যর্থ হয়। দীর্ঘ যুদ্ধ শেষে বরাহ অবতার হিরণ্যাক্ষকে বধ করেন। হিরণ্যাক্ষ বধের পর বরাহ অবতার পৃথিবীকে তার সঠিক স্থানে নিয়ে আসেন। তিনি পৃথিবীকে স্থাপন করেন মহাসমুদ্রের উপরে। পৃথিবী আবার শান্তি ফিরে পায়। দেবতারা এই দৃশ্য দেখে খুশি হয়ে বিষ্ণুকে কৃতজ্ঞতা জানান। ভারতের বিভিন্ন স্থানে বরাহ অবতারের মন্দির রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হল উত্তরপ্রদেশের বরাহক্ষেত্র এবং তিরুমালার বরাহ মন্দির, যেখানে বরাহ দেবতার বিশেষ পূজা হয়। বরাহ অবতার আমাদের শিক্ষা দেয় যে পৃথিবী ও প্রকৃতির সুরক্ষা আমাদের সকলের দায়িত্ব। এটি অহংকারের বিনাশ ও ধর্ম প্রতিষ্ঠার প্রতীক। শ্রীবিষ্ণুর এই অবতার কেবলমাত্র সৃষ্টিকে রক্ষা করেনি, বরং মানবজাতিকে সত্য ও ন্যায়ের পথে চলার অনুপ্রেরণা দিয়েছে।